সাথে যে কোনো ধরনের সম্পর্ক পাবো, তখন কি আমরা সেটা রিলেশন বা অন্বয় পাবো। তাহলে সেক্ষেত্রে আমরা এই সম্পর্কটা তৈরি করব হলো কি কার্তেশীয় গুণনের মাধ্যমে। তাহলে এখানে আমি আগেই দেখাইনি, এখানে এ গুণন কত বি, এ কত দেওয়া আছে এ 3 4, বি দেওয়া আছে 2 4। তাহলে গুণন করে দাও 3 2 3 4 4 2 4 4। এখানে দেখো সম্পর্কটা কি কার সাথে, এক্স এবং ওয়াই এর সাথে কি সম্পর্ক, এক্সটা বড় এবং কি ওয়াইটা কি ছোট। তাহলে আমাদের যে উপাদানগুলো এক্স এর মান সবগুলো থাকবে কি সামনে, আর ওয়াই এর মান থাকবে কি সবসময় কি দ্বিতীয়টা। তাহলে এক্স এর মানটা কি বড়, তাহলে এটা কি গ্রহণযোগ্য। এখানে এক্স এর মানটা ছোট, তাহলে এটা কি গ্রহণযোগ্য না। এখানে এক্স এর মানটা কি বড়, এটা গ্রহণযোগ্য। এটা হচ্ছে কি সমান, অতএব সমানও কি গ্রহণযোগ্য না। কারণ জানি আমরা লেস দেন এবং গ্রেটার দেন মানে কি অসমতা, অসমতা মানে কোনোদিনও কারোর সাথে সম্পর্কটা কি হবে না, সমান হবে না। অতএব ওটাও বাদ, 3 2 4 2, এটাই অ্যান্সার, এটাই সম্পর্ক।